আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই চাঁদপুর ঘাটের?
আছে ভাই, আগের তুলনায় মোটামুটি অনেক মাছের আমদানি বাড়ছে, মাছের দামও কমছে। এটা সাইজ হচ্ছে ভাই 1200-1300 গ্রাম।
1200-1300 গ্রাম সাইজের যে রূপালী ইলিশ আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
জি জি। এটা ভাই আমি মাছ কিনা হয়েছে আমার 72,000 টাকা মন, 1800 টাকা কেজি।
আচ্ছা, কত বিক্রি করবেন সেটা বলেন
যদি কেউ বেশি নেয়, 10 কেজি প্লাস মাছের অর্ডার করে, তাহলে এটা 1750 টাকা পর্যন্ত পাইকারি ভাবে রাখা যাইব আজকের জন্য।
আজকের জন্য। মানে গতকালকে আরো কমতেও পারে,
কমতেও পারো বাড়তেও পারে, এটা ভাই কাঁচামাল, বাড়তেও পারে কমতেও পারে, 50 টাকা 100 টাকা এদিক সেদিক হতেই পারে।
মূলত আপনাদের নাম্বারের সাথে যোগাযোগ করে আসতে হবে।
জি জি, আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করে আসতে হবে এবং আমাদের এই নাম্বারের সাথে কথা বললে আমরা কন্ডিশনের মাধ্যমে এসি পরিবহনে সারা বাংলাদেশে মাছ সেল করে থাকি আর কি।
অগ্রিম কি টাকা দেওয়া লাগে আপনাদের?
না, আমরা এক টাকাও অগ্রিম নেই না। এখন বর্তমানে প্রতারক বেড়ে গেছে, টাকা 500 টাকা 1000 টাকা নিয়ে মানুষের সাথে প্রতারণা করে। তো এই জন্য আমরা সকল গ্রাহকদের বলে দিচ্ছি, যারা অগ্রিম টাকা চাইবো তাদেরকে যেন প্রতারক মনে করে আর তারা তাদের কাছে যাতে অর্ডার না করে মাছের।
আচ্ছা, এটা কোথাকার ইলিশ?
এটা অরিজিনাল পদ্মার মাছ ভাই। আমরা অনলাইনে মাছ বিক্রি করি ভাই, অরিজিনাল পদ্মার মাছটাই ক্রয় করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
এটা চার্জ হচ্ছে ভাই 900 থেকে 1 কেজি।
900 থেকে 1 কেজি যে সাইজের, এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
জি, এটা 1550 টাকা কেজি ভাই, 50 টাকা।
1550 টাকা। এই যে যেই মানুষগুলো আমরা দেখতেছি আজকে ভিডিও করার জন্য কোনো সাইট পাচ্ছি না মানুষের জন্য, সবসময় কি এত কাস্টমার থাকে?
জি জি জি, এটা আমাদের এখানে এটা একটা ইন্টারন্যাশনাল ঘাট। এখানে যারা আমাদের এখানে একটা পর্যটন কেন্দ্র আছে, এখানে যারা ঘুরতে আসে এবং মাছের জন্য আসে, তারা সবাই আমাদের এখানে মাছ ক্রয় করার জন্য আসে আর কি।
মানে সারা বাংলাদেশে চাঁদপুর ঘাটের নামে কিন্তু ইলিশ বিক্রি হয়, চাঁদপুর ইলিশ বলে কিন্তু সব জায়গায় বিক্রি হয়।
জি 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 জি, এটাই সেই মেইন ঘাট, মেইন ঘাট।
এটাই সেই মেইন ঘাট, মানে আপনাদের সাইনবোর্ডে সব ইলিশ বিক্রি হয়।
জি, ইলিশ বিক্রি করে।
আচ্ছা, এগুলো একটু বলেন তো, এগুলো কোথাকার ইলিশ?
এটা ভাই হাতিয়ার মাছ।
হাতিয়ার মাছ। এটা এক একটা সাইজ বলেন একটু।
জি, এটা সাইজ হচ্ছে ভাই 500-600 গ্রাম।
500-600 গ্রাম। আজকের বাজারে এটা কত বিক্রি করেন?
এটা ভাই কারো কাছে 900 টাকা, কারো কাছে 950 টাকা এরকম বিক্রি করি। কেউ যদি পাইকারি 10 কেজি 20 কেজি নেয় তো 850 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, এই মাত্র কিছু ইলিশ বিক্রি করছেন, একটু দেখান তো কত করে বিক্রি করছেন সরাসরি কাস্টমারের সামনে।
জি জি জি, এটা হচ্ছে ভাই একটু ছোট মাছ নিছে আমার ভাই, এটা ছোট মাছ নিছে, এটা হলো 600-700 গ্রামের ওজনের, ঠিক আছে।
আমরা দেখলাম কিছুক্ষণ আগে বিক্রি করছেন। আচ্ছা,
এটা ভাইদের কাছে 1250 টাকা বিক্রি করছি
একটা ইলিশ একটু দেখান তো একটু কষ্ট করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত আপনারা যে ইলিশগুলো বিক্রি করেন এগুলো চাঁদপুরে ছাড়া বিক্রি করেন না?
আমরা ভাই। যেহেতু আমরা অনলাইনে মাছটা বিক্রি করি, অরিজিনাল পদ্মার মাছটা বেশি থাকে।
আচ্ছা, সর্বশেষ সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, অনলাইনের মাধ্যমে কেউ যদি চাঁদপুর ঘাট থেকে ইলিশ নিতে চায় অগ্রিম যেন কাউকে একটা টাকাও না দেয়।
অগ্রিম যাতে কাউকে টাকা না দেয় এবং ভিডিও কলের মাধ্যমে যাতে ফোন করে দেখে শুনে কি মাছ দিচ্ছে এটা দেখে তারপর অর্ডার করে।
দর্শক, আমরা ওনাদের যে ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি, চাঁদপুরের যে অরিজিনাল লোকাল ইলিশটা বা রূপালী ইলিশটা আপনারা যেটাই বলেন, এই ইলিশগুলো আপনারা নিতে পারবেন অনেক সস্তায়।
জি।
আর ঢাকা শহরে।